আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নৌকা দানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়িপাল্লার এবার ঘুরবে বাংলাদেশ। সেই কথাটাকে সামনে রেখে আমরা কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমি হাবিব আছি আপনাদের সাথে। আসন্ন ত্রয়োদশ নির্বাচনে আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন এবং তাকে নিয়ে মূলত আমরা কিছু কথা বলবো ইনশাআল্লাহ। ভোট একটি আমানত, অবশ্যই আপনারা ভোট দিতে যাবেন। এই ভোটের মাধ্যমে আপনি আপনার এলাকার থেকে একজন ন্যায় ইনসাফ করেনেওয়ালা যে মানুষগুলো আছে তাদেরকে আপনি খুঁজে নেবেন। মনে রাখবেন, আমাদের সমাজের মধ্যে কিছু সংখ্যক মানুষগুলো আছে এমন, তারা মূলত ন্যায় ইনসাফ কায়েম করার জন্য চেষ্টা করে না এবং অন্যদেরকে যে করবে তাদেরকে মূলত বাধা বিভক্তি করে রাখে। তাই আমি আহ্বান করব আপনাদেরকে যে আপনার এলাকার ভিতরে যে মানুষগুলো আছে তাদেরকে আপনি ভোট দিবেন এবং ভোটের মাধ্যমে একজন সফল ব্যক্তি যে আছে তাকে মূলত আপনি সিলেক্ট করবেন। তার পাশাপাশি আপনি কাদেরকে ভোট দিতে পারবেন সেই বিষয় নিয়ে আমরা কিছু কথা বলি সংক্ষিপ্ত সময়ে একটি আয়াত নিয়ে কেন্দ্র করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলছেন, হে ইমানদার বান্দা এবং বান্দিরা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এবং আল্লাহ এবং তার রসুলকে যারা মূলত অনুসরণ অনুকরণ করে তাদের সাথে এবং তাদেরকে নেতৃত্ব স্থানে মূলত তোমরা বসিয়ে দাও। তাহলে আপনার জ্ঞান বুদ্ধি, আল্লাহ রাব্বুল আলামিনের কথা, এই দুইটা জিনিসকে মূলত আপনি একত্র করবেন। আল্লাহর কথাকে প্রাধান্য দিয়ে আপনার এলাকার ভিতরে যে মানুষগুলো আছে তাদেরকে আপনি ভোটের মাধ্যমে মূলত আপনি বিজয় দান করাবেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা মূলত কামনা করছি। পাশাপাশি আসুন আমরা আমাদের যে একটি হাম দিয়ে মূলত শুরু করছি, সেই হামদের প্রথম কথার সাথে আমরা একটু শুরু করি। নৌকা দানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়িপাল্লা এবার ঘুরবে বাংলাদেশ। মানে কথাটা দিয়ে কত একটা চমৎকার। আমি যদি একটু বলি, এই গানটা অনেক মানুষগুলো আছে, আমাদের প্রাণপ্রিয় বিএনপির ভাইয়েরা আছেন, পাশাপাশি আমাদের জমিয়তের ভাইয়েরা আছেন, চরমোনাইয়ের ভাইয়েরা আছেন, মানে অনেক দল মত যারা নির্বিশেষে এই গানটার প্রতি একটা মায়া মহব্বত সকলে মূলত আছে। জানি না আপনাদের আছে কিনা। আমি অনেক বিএনপির ভাইদের সাথে কথা বলছি, অন্যান্য যে দলের সাথে আছে তাদের সাথে আমরা কথা বলে দেখেছি যে এই গানের প্রতি একটা মায়া মহব্বত তাদের দিন দিন বৃদ্ধি পেয়েছেন। তাই আমরা পাশাপাশি বলবো যে এই দাঁড়িপাল্লার এলান নিয়ে মূলত আপনার এলাকার ভিতরে যারা আসছেন তাদেরকে আপনারা ম্যাপে দেখবেন যে তারা কি কোরআন সুন্নাহর ভিত্তিতে আছে কিনা। পাশাপাশি আমাদের চরমোনাই পীর সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, ওনার দলের সাথে মিলিয়ে দেখবেন আপনি যারা হকের সাথে আছে তাদের সাথে আপনারা মিলাবেন। পাশাপাশি আমাদের বিএনপি যে ভাইয়েরা আছেন তাদের সাথেও আপনারা মিলাবেন। পাশাপাশি আমাদের জমিয়তের ভাইয়েরা যারা আছেন তাদের সাথেও মিলাবেন। মিলিয়ে দেখবেন যে যারা আল্লাহ এবং তার রসুলকে অনুসরণ অনুকরণ করছে, সাময়িকভাবে করছে এমনটা নয়, যারা আল্লাহ এবং তার রসুলকে মূলত যে প্রার্থী মূলত অনুসরণ অনুকরণ করছে তাদেরকে আপনি নির্বাচিত করবেন ভোটের মাধ্যমে। আর মনে রাখবেন, নির্বাচনের দিন অবশ্যই আপনি আপনার মূল্যবান ভোটটা আপনার প্রিয় মানুষকে দিবেন। কিছু সংখ্যক মানুষগুলো আছে যারা মূলত 500-1000 টাকার কারণে মূলত আমরা মূলত বিক্রি হয়েছি, এমন মানুষের সাথে আমরা সম্পর্ক না করি। আমরা যেন আমাদের বিবেক বুদ্ধিটাকে যেন 2000, 3000, 5000 টাকার কাছে যেন আমাদের বিবেকটা মূলত হারিয়ে ফেলে এমন যেন না হয়। আমরা আমাদের বিবেকটাকে সত্যের প্রতি মূলত আমরা ছাড়াবো ইনশাআল্লাহ। এবং এই সত্য যে মানুষগুলো চাচ্ছেন তাদের পক্ষে মূলত আমরা সাপোর্ট করব এবং সাপোর্টের মাধ্যমে আগামী 12 তারিখ ইনশাআল্লাহ আমাদের বিজয়ের পতাকা পড়বে। আমাদের ইনসাফ যারা করেছেন সমাজ, দেশ, রাষ্ট্রের ভিতরে তাদের পক্ষে আপনাদের বিজয়ের পতাকা ওঠানোর জন্য আহ্বান করছি।